2000 সাল, পুরীর জগন্নাথ মন্দির সংস্কারে এসেছেন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বেশ কিছু আধিকারিক। হঠাৎই মন্দিরের একটা পাঁচিল ভাঙতেই চোখ কপালে উঠে গেল সেই আধিকারিকদের। পাঁচিলের ভিতর থেকে বেরিয়ে এলো একটা নরকঙ্কাল, উচ্চতায় যা প্রায় 6.5 ফুট। সেই কঙ্কাল কার? সেই তথ্য কেন লুকিয়ে গেল উড়িষ্যার সরকার? সদ্য গেল রথযাত্রা। লাখ লাখ কোটি কোটি মানুষ প্রতি বছর রথযাত্রায় ভিড় জমান শ্রীক্ষেত্র পুরীতে। জগন্নাথ দেবের পবিত্র ধাম এই পুরীতেই লুকিয়ে রয়েছে চৈতন্যদেবের অন্তর্ধানের এক অমীমাংসিত রহস্য, যে রহস্যের কিনারা করতে গিয়েও রহস্যজনকভাবেই মারা গিয়েছেন একাধিক গবেষক। আজ বরং বলা যাক সেই রহস্যের কথাই। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। খুন নাকি আত্মহত্যা? সত্যি কি জগন্নাথের দারু বিগ্রহে বিলীন হয়ে গিয়েছিলেন তিনি, নাকি তার শবদেহ ভাসিয়ে দেওয়া হয়েছিল পুরীর সমুদ্রে? বাংলার আধ্যাত্মিক ভাব আন্দোলনের এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব শ্রী চৈতন্যের মৃত্যু আজও এক ঘনীভূত রহস্য। আসলে ঠিক কিভাবে মৃত্যু হয়েছিল তাঁর? এই প্রশ্নের কোনো সদুত্তর আজও মেলেনি। অথচ চৈতন্যের মৃত্যু রহস্য নিয়ে গবেষণা করতে গিয়ে রহস্যজনকভাবে খুন হয়ে যান চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়। সেই খুনেরও কোনো কিনারা হয়নি। বহু বহু বছর ধরে এভাবেই আড়ালে অন্ধকারে রয়ে গেছে চৈতন্যদেব মৃত্যু রহস্য। 2000 সালে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহ থেকে পাওয়া কঙ্কাল কি সত্যি নিমাইয়ের? উচ্চতার সাদৃশ্য তো একটা কথাই জানান দিয়ে যায়, খুন। পুরীর অদূরে সারঙ্গ দুর্গে কারা নিয়ে গিয়েছিল চৈতন্যদেবকে? যদি খুনই হন তিনি, তাহলে হত্যাকারী কে? মধ্যযুগে যে কটা চৈতন্য জীবনী কাব্য লেখা হয়েছে, সেখানেও চৈতন্যের মৃত্যু নিয়ে কবিরা নীরব। তথ্য প্রমাণের হদিশ খুঁজতে খুঁজতে একটার পর একটা অঙ্ক মেলানোর পরে রহস্যের জট তাহলে এতদিনেও খুলল না কেন? বস্তুত একটা আস্ত ক্রাইম থ্রিলারের চরিত্র হয়ে উঠেছেন শ্রী চৈতন্যদেব, আর সেই থ্রিলারের প্রেক্ষাপটে চৈতন্যদেব হত্যা রহস্য।
ইতিহাসবিদ নিহার রঞ্জন রায় চৈতন্য গবেষক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়কে লেখা এক চিঠিতে লিখেছিলেন, মহাপ্রভু চৈতন্যদেবকে গুম খুন করা হয়েছিল পুরীতেই এবং সন্ন্যাসী চৈতন্যদেবের দেহের কোনো অবশেষের চিহ্নও রাখা হয়নি কোথাও, এবং তা হয়নি বলেই তিনটে কিংবদন্তি প্রচারের প্রয়োজনও হয়েছিল। ওই গুম খুনের সমস্ত ব্যাপারটাই একটা বহুদিন চিন্তিত, বহুজন সমর্থিত চক্রান্তের ফল। কে বা কারা এই চক্রান্ত করেছিলেন আমার অনুমান একটা আছে, কিন্তু তা বলতে পারবো না, কারণ এখনো আরও কিছুদিন আমি বেঁচে থাকতে চাই। এই বক্তব্য থেকেই স্পষ্টই বোঝা যাচ্ছে শ্রী চৈতন্যের হত্যা রহস্য নিয়ে বিতর্কিত মন্তব্য করলে প্রাণনাশের সম্ভাবনা ছিল প্রবল। কিন্তু একই সঙ্গে নিহার রঞ্জন রায়ের চৈতন্যদেবের গুম খুনের তত্ত্বটাও ভাবনার রসদ যোগায়। এই বক্তব্যে বলা হচ্ছে তার দেহের কোনো অবশেষই অক্ষত রাখা হয়নি। কিন্তু 2000 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে কয়েকজন প্রত্নতাত্ত্বিক জগন্নাথ মন্দিরের সংরক্ষণ করার সময় মন্দিরের গায়ের এক প্রাচীরের মধ্যে থেকে খুঁজে পান এক অস্বাভাবিক লম্বা মানুষের কঙ্কাল, উচ্চতায় যা প্রায় 6.5 ফুট। অনেকেই সেই সময় মনে করেছিলেন যে বিভিন্ন কাব্যে জীবনীতে চৈতন্যদেবের যে উচ্চতা সম্পর্কে জানতে পারা যায় তার সঙ্গে সেই কঙ্কালের তো আশ্চর্যজনকভাবে মিল, তাহলে কি সেই কঙ্কাল আসলে চৈতন্যদেবেরই? এই প্রসঙ্গে বাংলা ভাষা ও বাঙালির ইতিহাসকার Dineshchandra Sen Chaitanya and his age এই বইতে প্রথম লেখেন যে মন্দিরের মধ্যেই চৈতন্যদেবকে গুম খুন করার পরে মন্দিরের ভিতরেই তাঁর মৃতদেহ পুঁতে ফেলা হয়েছিল। মাটি খোঁড়া এবং তা আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় ফেরত না আনা পর্যন্ত সেই সময় কাউকেই মন্দিরের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। সম্ভবত রাজা প্রতাপরুদ্রের অনুমতি ক্রমেই তারা মন্দিরের সমস্ত দরজা বন্ধ করে দিয়েছিল। একইভাবে দীনেশ সেন তাঁর বৃহৎ বঙ্গ বইতে লিখেছেন, সেদিন অপরাপর দিনের ন্যায় বেলা 3টার সময় গুন্ডিচা বাটির দরজা খোলা হয় নাই। চৈতন্যর পার্শ্বচরগণ মন্দিরের দ্বারে ভিড় করিয়াছিলেন, কিন্তু 8টা রাত্রিতে দরজা খুলিয়া পাণ্ডারা বলেন, মহাপ্রভু স্বর্গে গমন করিয়াছেন, তাহার দেহের আর কোনো চিহ্ন নাই। বেলা 3টা হইতে রাত্রি 8টা পর্যন্ত সেই গৃহে পাণ্ডারা কিল লাগাইয়া কি করিয়াছিলেন? অদ্ভুতভাবে সেই কঙ্কাল পাওয়ার পরে তা নিয়ে কিন্তু খুব বেশি চর্চা হয়নি। এক অদৃশ্য সুতোর টানে সমগ্র ঘটনাটাই চাপা পড়ে যায়। দৈনিক সংবাদপত্রগুলোও ওই ঘটনা ছাপতে অস্বীকার করে। কিন্তু কেন?
সন্দেহ থেকেই যায়। তবে হত্যাই যদি হয়ে থাকে, যদি সত্যিই চৈতন্যদেব খুন হয়ে থাকেন, তাহলে সেই খুনের মোটিভ কি? অনেকেই বলেন পাণ্ডারা মনে করেছিল শ্রী চৈতন্যদেব নাকি বাংলার সুলতান হোসেন শাহের চর, মুসলমানের চর, ফলে হিন্দুত্বের জিগির তুলে তাকে হত্যা করে পাণ্ডারা। আবার অনেকে বলেন এই হত্যার পিছনে দায়ী ওড়িয়া এবং বাঙালিদের বিবাদ। জয়ানন্দ মধ্যযুগে শ্রী শ্রী গৌরসুন্দর নামে যে কাব্য লিখেছিলেন, তাতে তিনি বলেছেন যে রথের সামনে নৃত্য করতে করতে ইটের টুকরোয় আঘাতে তার পা ক্ষতবিক্ষত হয় এবং পরে সেই ক্ষত থেকেই ধনুষ্টঙ্কার রোগের কারণে শ্রী চৈতন্যদেবের মৃত্যু হয়। জয়ানন্দের চৈতন্যমঙ্গল কাব্যেও এই ঘটনা কিন্তু বর্ণিত আছে। জয়ানন্দ তার কাব্যের এক জায়গায় লিখেছেন, আষাঢ় বঞ্চিত রথ বিজয়া নাচিতে, ইটাল বাজিল বাম পায়ে আচম্বিতে, চরণে বেদনা বড়, ষষ্ঠীর দিবসে সেই লক্ষ্যে টোটায় শয়ন অবশেষে। এখানে রথযাত্রার সময় ইটের আঘাতে ক্ষতবিক্ষত পা নিয়ে টোটা গোপীনাথের মন্দিরে ছিলেন এবং সেখানেই সেপ্টিসেমিয়া রোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয় বলে ধরে নেওয়া যেতে পারে। আবার ঈশ্বর দাস তার চৈতন্য ভাগবতে লিখেছেন যে চন্দন যাত্রার সময় ভাবাবিষ্ট চৈতন্যদেবের হাত থেকে চন্দনের পাত্র পড়ে যায়। জগন্নাথকে চন্দন দেওয়ার সময় তিনিই জগন্নাথের ব্যক্ত শ্রীমুখে প্রবেশ করেন এবং ক্রমে ক্রমে জগন্নাথের দেহে তিনি লীন হয়ে যান। বিভিন্ন ওড়িয়া গ্রন্থেও শ্রী চৈতন্যের এইরূপ লীন হয়ে যাওয়ার কথা কিন্তু স্বীকৃত হয়েছে। এই জগন্নাথ বিগ্রহের সঙ্গে লীন হয়ে যাওয়ার সঙ্গেই পুরীর মন্দিরের গর্ভগৃহে শ্রী চৈতন্যদেবকে বন্দি করে মেরে ফেলার কাহিনীও প্রচলিত রয়েছে। অনেকেই মনে করেন শ্রী চৈতন্যদেবকে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহেই পাণ্ডারা বন্দি করেছিলেন আর তারপর তাঁর বিগ্রহে লীন হয়ে যাওয়ার খবর প্রচার করে সম্ভবত সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল সারঙ্গগড় দুর্গে। মহানদী এবং প্রাচী নদীর নিকটবর্তী এই সারঙ্গপুর দুর্গটা ওড়িশার সেনাপতি গোবিন্দ বিদ্যাধরের নিয়ন্ত্রণে ছিল এবং এখানে ওড়িশার দক্ষিণাঞ্চলের মহারাজ প্রতাপ রুদ্রের প্রভাব খুব একটা বেশি কিন্তু ছিল না। এই সারঙ্গগড় দুর্গেই সম্ভবত শ্রী চৈতন্যদেবের মৃত্যু হয়। কাহিনী যাই হোক, চৈতন্যদেবের মৃত্যু নিয়ে কোনো ইতিহাস, কোনো তদন্ত, কোনো গবেষণা কিছুই হয়নি। প্রত্নতাত্ত্বিকরা গবেষণা করে ডাইনোসরের মৃত্যু রহস্য উদ্ঘাটন করে ফেলে, কিন্তু এই হিন্দু দার্শনিকের মৃত্যু রহস্যের খোঁজ করতে কিসের অনীহা তা জানা নেই। কি লোকানোর জন্যই এই তদন্ত যারাই করতে গেছে তাদেরই মৃত্যু হয়েছে, কেন চেপে রাখা হয়েছে কেউ জানে না। আর এই রহস্য আদৌ কোনোদিন রহস্য হয়ে থাকবে কিনা বা এর কোনোদিন সমাধান হবে কিনা তাও জানি না আমরা।
কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought।